নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন My Garden Santiniketan R My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে অর্থাৎ শীতের শেষের দিকে, অর্থাৎ শেষ প্রহরের মাথায় আমাদের যে সমস্ত ফুলগুলি আমাদের খুব সহজভাবে প্রচুর পরিমাণে হয়, সে সমস্ত গাছের মধ্যে এই গাছটি একটি আপনাদের অন্যতম। এই গাছটি কিন্তু বিভিন্ন রকম কালার হয়ে থাকে। এই গাছ সাদা হয়ে থাকে, এটা দেখতে পাচ্ছেন একটা ব্লু কালারের টাইপের। এটার নাম হচ্ছে টগর, নীল টগর। এটাকে আমরা নীল টগর বলি, চিনি, ঠিক আছে। এই নীল টগর গাছে দেখুন অসংখ্য ফুল আমরা কিন্তু এই গাছ থেকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছি বলেই হবে না, এর জন্য বিশেষ বিশেষ কিছু পরিচর্যা আমাদের করতে হয়। তা আমরা যা নীল টগর গাছ আছে তাদেরকে বলবো যে এত ফুল যাদের হচ্ছে না গাছে, তাদের সহজভাবে ফুল পেতে গেলে আপনাদের যে কাজটি করতে হবে সে কাজটি হলো যে অর্থাৎ শীতের শেষের দিকে, শীতের মোটামুটি শীতের শুরুর দিক থেকেও বলতে পারেন বা শীতের মাঝামাঝি সময়ে কিন্তু এদেরকে যে গুরুত্বপূর্ণ খাবারটি আপনাদেরকে দিতে হবে মোটামুটি, সেই খাবারটি হচ্ছে পটাশ। এই গাছে যদি পটাশ দেন মানে বা 10-26, কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে কুড়ি বা প্রচুর পরিমাণে ফুল আনতে কিন্তু খুব বিশেষ সাহায্য করে। এই যাদের পটাশ বা 10-26 দেন তারা মোটামুটি এই গাছে এক চামচ করে দেবেন এরকম 10 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে, ঠিক আছে। এই গাছে 10 ইঞ্চি এক চামচ দিলেই মোটামুটি গুরুত্বপূর্ণ খাবার এর যতটুকু দরকার সেটা কিন্তু এই গাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে। আর তার সাথে সাথে যেটা করতে হবে আপনাদেরকে, যে একটা ভিটামিন, যে কোনো ভিটামিন একটা স্প্রে করুন, অ্যাপসা বা যে কোনো কোম্পানির আপনি ভিটামিন দিতে পারেন। এই আর এর সঙ্গে যেটা হয় একটা পোকামাকড় আক্রান্ত হয়, যেটা হচ্ছে লেদা পোকা বা মিলিবাগ বলতে পারেন, তার জন্য কিন্তু একতারা বা কনফিডর এই জাতীয় ওষুধগুলি কিন্তু আপনারা খুব সহজভাবে ব্যবহার করুন। আর তারপর থেকে মাঝে মধ্যে খোল পচা জলটা কিন্তু আপনাদেরকে দিতে হবে, ওটা মাসে দুবার দিলেই হবে। এর কিন্তু তাতেই দেখবেন প্রচুর পরিমাণে ফুল আসবে আর গাছে ফুলে ভরে যাবে আপনার গাছকে। আর যদি এই মানে মিক্স আপনার যদি 10-26 বা কেউ যদি পটাশ যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু তারা মিক্স খাবারটা কিন্তু ব্যবহার করতে পারেন। মিক্স খাবারটা বলতে যেটা আমরা শিংকুচো, হাড় গুঁড়ো, নিম খোল, বাদাম খোল, এই অনুখাদ্য দিয়ে তৈরি করা একটা মিক্স খাবার যেটা পাওয়া যায় নার্সারি থেকে, সেই খাবারটা কিন্তু আপনাদের এই রাসায়নিক সারের বিকল্প হিসাবে কিন্তু আপনারা এই গাছ ব্যবহার করতে পারেন এবং এটা আপনারা দেবেন। তাতে দেখবেন ওই ঠিক এরকম শুরুতে ফাল্গুন মাসের প্রথম দিকে কিন্তু আপনার গাছকে প্রচুর পরিমাণে ফুলকে দেবে এবং ফুলে ভরে দেবে। তাই আপনারা যারা এই গাছে এখনও দেননি অবশ্যই এখন দিতে পারেন, এখনও দিলেও কাজ হবে, একটু ফুলটা পেতে হয়তো লেট হতে পারে, আপনারা দিয়ে দিন গাছে, তাতে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল আপনাদের গাছে ভরে যাবে নীলটগর গাছে। এই হচ্ছে সিম্পলভাবে খুব সহজভাবে কিন্তু নীলটগর গাছের প্রচুর পরিমাণে ফুল আনার একটা সহজ টিপস আপনাদেরকে আমি শেয়ার করলাম। যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার, কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনাদেরকে যত সহজভাবে পরিচর্যা করা যায় সেই পরিচর্যা নিয়ে আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। এবং আমার গাছে দেখতেই পাচ্ছেন যে কীভাবে অসংখ্য ফুল কিন্তু এই গাছে এসছে।